আর তারা যদি আপনাকে ভালোবাসতে পারে, আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ কথা দিলাম, আমি গফুরুর রহিম, আমি আল্লাহ আপনাকে ভালোবাসার কারণে আমি আমার বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? সবাই বলেন জি, আমরা কি ভালোবাসতে চাই? বলেন, আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই? যদি আল্লাহকে ভালোবাসতে চাই, আগে ভালোবাসা লাগবে কারে? রাসূলকে। আগে ভালোবাসা লাগবে কাকে? এই ঘোষণা কি আমি দিছি না আল্লাহ দিছেন? আল্লাহ পাক বলেন, হে রাসূল, আপনাকে তারা যেন ভালোবাসে, কেউ যদি আমাকে ভালোবাসে আপনি বলে দেন তারা যেন আপনাকে ভালোবাসে। আর তারা যদি আপনাকে ভালোবাসতে পারে, ভালোবেসে যদি তারা গুনাহ মাফ চাইতে পারে, ভালোবেসে তারা যদি আপনার পথ আপনার মাফ করতে পারে, আমি আল্লাহ কথা দিলাম, আমি আল্লাহ কথা দিলাম, আমার বান্দা বান্দির জিন্দেগীর গুনাহ খাতা মাফ করে দিব। এবারে আসুন ভালোবাসার প্রমাণ। কেউ কাউকে ভালোবাসে, আর ভালোবাসা তো এমনি হয় না, ভালোবাসার প্রমাণ লাগে। কি লাগে বলেন? প্রমাণ লাগে। এই পৃথিবীতে শ্রেষ্ঠ মহামানব, তাকে আমরা ভালোবাসবো। এই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ যাকে সৃষ্টি না করা হলে আসমান জমিন পরিত্রাণ সৃষ্টি করা হলো, যাকে সৃষ্টি না করা হলে আপনাকে আমাকে আমরা আসতে পারতাম না হয়তো। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে এত মহব্বত করেছেন, এত ভালোবেসেছেন। আল্লাহ নিজে ঘোষণা দিলেন যে মানুষকে আমি পাঠালাম তোমাদের কল্যাণের জন্য, এমন মানুষটাকে তোমরা আগে ভালোবাসো। আর ভালোবাসার নমুনা, ভালোবাসার পেশ কিভাবে করবো আমরা? এবার অন্য জায়গায় বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, তোমরা রাসূল যা বলেছেন তোমরা তা মানো, রাসূল যা বর্জন করতে বলেছেন তোমরা তা বর্জন করো। নবীজি বলেছেন, হে উম্মতেরা, তোমরা আমাকে কেমন ভালোবাসতে হবে, তোমরা আমাকে কেমন বাসতে হবে। এবার হাদিসের মধ্যে আমরা প্রমাণ দেখি কেমন ভালোবাসা। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। লা ইউমিনু আহাদুকুম, তোমরা ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত পাক্কা মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের ছেলে মেয়ে, তোমাদের পিতা মাতা, তোমাদের সন্তানাদি, সমস্ত পৃথিবীর যত মানুষ মাখলুক আছে, সমস্ত মানুষ মাখলুক থেকে আমি রসুলকে তার চেয়ে বেশি ভালোবাসা লাগবে। বলেন সুবহানাল্লাহ। ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে মানে সর্বশ্রেষ্ঠ ভালোবাসা না দিবে। কথা কি বুঝতেছেন? তাহলে বোঝা গেল ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবো না। আমার বাবা, আমার মা, আমার সন্তানাদি, আমার স্ত্রী, আমার বাড়ি গাড়ি, আমার সম্পদ, আমার যা কিছু আছে সবচাইতে বেশি ভালোবাসা লাগবে কাকে বলেন? আল্লাহ রাসূলকে। বলেন কাকে? মুহাম্মদ রাসূলুল্লাহ। তার মতো শ্রেষ্ঠ মহামানব আকাশের নিচে জমিনের উপর আর একজন একজন। সুবহানাল্লাহ। আমার মানুষটাকে কেমন ভালোবেসেছিলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাহাবায়ে কেরাম যেমন ভালোবাসতেন, বনের পশু পাখিরা ভালোবাসতেন, শুধু বনের পশু পাখিরা ভালোবাসতেন না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাছ ভালোবাসতেন। সুবহানাল্লাহ। শুধু বনের গাছ ভালোবাসতেন এরকম না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাণীরা সব ভালোবাসতেন। প্রাণী কুল যত মাখলুক আছে সমস্ত মাখলুক বিশ্ব নবীকে ভালোবাসা দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূলকে এতটা ভালোবাসা দিয়েছিলেন, এত ভালোবাসা দিয়েছিলেন। হাদিসের মধ্যে পাওয়া যায়, বুখারী শরীফের হাদিসের মধ্যে পাওয়া যায়, একজন সাহাবী শুধুমাত্র আল্লাহ রাসূলকে ভালোবাসতে গিয়ে প্রায় 70 থেকে 72টা তীর তার বুকের মধ্যে পেতে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। একজন সাহাবী রাসূলকে ভালোবাসতে গিয়ে, রাসূলের ভালোবাসা নজরানা পেশ করতে গিয়ে কমপক্ষে 70 থেকে 72টা তীর তার বুকের মধ্যে ধারণ করেছিলেন। কোন এক যুদ্ধ শেষ হয়ে গেছে, কোন এক যুদ্ধ শেষ হয়ে গেছে। ইতিমধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একজন সাহাবীকে বললেন, যুদ্ধের অবস্থা কি তুমি একটু দেখে আসো। আর সর্বশেষ একজন সাহাবী গিয়েছিল, ওই সাহাবীকে তুমি দেখে আসো কি অবস্থা তার। আর তুমি যদি তাকে জীবিত দেখতে পাও তাহলে তুমি তাকে সালাম পৌঁছায় দিও, রাসূল তোমাকে সালাম পৌঁছেছে। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সাহাবীকে তার কাছে পাঠালেন, সে অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরে শেষ পর্যায়ে শেষ মুহূর্তে তিনি যখন ফিরে আসবেন, ইতিমধ্যে দেখতেছেন একজন সাহাবী আর ওই যার নামে পাঠাইছিলেন, যার জন্য ওই সাহাবী এমন অবস্থায় কিছুক্ষণ পরে তার মৃত্যু হয়ে যাবে, আর মৃত্যু হয়ে যাবে এই অবস্থায় তার সামনে গেলেন, সালাম দিলেন যে সাহাবী মৃত্যু তোমার হয়ে যাবে, তবে তুমি একটা কথা বলো, তোমার এখন কি অবস্থা? আল্লাহ রাসূল তোমাকে সালাম প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তোমাকে সালাম প্রেরণ করেছে, তোমার কি অবস্থা তুমি একটু বলো। যেই মুহূর্তে যেই সাহাবী আহত সাহাবী তিনি ডাকতে বলতেছেন, যেহেতু আল্লাহ রাসূল আমাকে সালাম পাঠিয়েছেন, মনে এই কথাটা যায় বলবা আল্লাহ রাসূলকে যে আমি যতটা না অসুস্থ, আমি মোটে অসুস্থ না, যেহেতু আল্লাহ রাসূল আমাকে সালাম পাঠিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা দেখেন, একটা মানুষ মৃত্যুর শয্যায়, একটা মানুষ মৃত্যুর শয্যায়, তারপরও রাসূলের ভালোবাসা তার কতটুকু অবিচল অটল, বলেন না সুবহানাল্লাহ। আরেকজন সাহাবী কথা বলে, যে সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর সঙ্গীর সাথী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের দাওয়াত যখন দিলেন, শুরু করলেন, কালিমার দাওয়াত যখন শুরু করলেন, পুরুষ সাহাবীদের মধ্যে সর্বপ্রথম তার কাছে কালিমার দাওয়াত পৌঁছে দিলেন। তিনি আর কেউ না, তিনি আর কেউ না, তিনি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেমন ভালোবেসেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমধ্যে বললেন, হে আবু বকর বন্ধু, আমি আপনার সঙ্গে কোন এক সফরে রওনা করব, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্দেশ দিয়েছেন, মক্কার কাফেররা আমাকে দেখতে পারে না, মক্কার কাফেররা আমাকে সহ্য করতে পারে না, আমি এখান থেকে সফরে যাব, তবে আমার সফর সঙ্গী আপনি হবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরকে এই কথা বললেন। কয়েক মাস পরে হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে রাসূলের কাছে পাঠালেন। ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে আপনার কাছে পাঠিয়েছেন, আপনার বাড়ির চতুর্দিক দিয়া কাফেররা বেষ্টন করে রেখেছে, আপনাকে বাঁচতে দিবে না তারা, আপনাকে তারা একা পেলে হত্যা করে ফেলবে, আপনাকে তারা বাঁচতে দিবে না। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বাঁচতে দিবে না, এই এলাকায় আপনাকে থাকতে দিবে না, তবে আল্লাহ পাক আমাকে পাঠিয়েছেন, আপনি যেন সফরে চলে যান, এখান থেকে অন্য কোথাও চলে যান। আল্লাহর হাবিবকে আরেকটা কথা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেখান থেকে যাবেন, তবে আপনি সূরা ইয়াসিন পড়ে আপনি বালু নেবেন, বালু নিয়ে তাদের কাছে ফু দিবেন, বালু ফু দিয়ে নিক্ষেপ করবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করলেন, হাতের মধ্যে বালু নিলেন, বালু নিয়ে ফু দিলেন, ফু দিয়ে এইভাবে দিলেন দরজার সামনে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ আর দেখতে পেল না। তিনি সোজা চলে গেলেন সিদ্দিক আকবরের কাছে, অর্থাৎ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন। আল্লাহর হাবিব যখন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের গিয়ে টোকা দিলেন, ডাক দিলেন, সালাম দিলেন। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশ্চর্য হয়ে গেলেন, কি মানুষকে ডাক দেওয়া লাগে, একবার দুইবার তিনবার ডাক দেওয়া লাগে। কিছু সংখ্যক মানুষ আছে ঘুম ভাঙে না, আর আমার আবু বকরকে শুধুমাত্র একটা ডাক দিলাম, একটা ডাক দেওয়ার কারণে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা সজাগ হয়ে গেলেন। কারণ কি? ডাকতে বলতেছে, আবু বকর আপনি কি ঘুমান নাই? হযরত আবু বকর ডাকতে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে 6 মাস আগে যেদিন আমাকে বলেছিলেন আবু বকর আমি আপনার সঙ্গে সফরে যাব, আপনি আমার সফরের সঙ্গী, আপনার সঙ্গে সফরে যাব, সেদিন থেকে আর এই আবু বকর এই পিঠটা কোনোদিন মাটির সঙ্গে লাগায় নাই। কেমন ভালোবাসা বলেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরকে নিয়ে রওনা করলেন। সামনে যত দূর গেলেন, যাওয়ার পরে পাহাড়ের কিনারা দাঁড়ালেন। ওই জায়গার মধ্যে রাসূল বলতেছেন, আবু বকর আর তো হাঁটতে পারতেছি না, অনেক দূর চলে আসলাম, এই জায়গার মধ্যে একটা বিশ্রামের কোনো জায়গা আছে কিনা দেখো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা একটা গুহা দেখলেন। গুহার ভিতরে গেলেন, গুহার ভিতরে গিয়ে যখন গুহার ভিতরে অনেকগুলি মুখ দেখতে পাইলেন, অনেকগুলি গর্তের মুখ দেখতে পাইলেন। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা গুহার মুখগুলি ডাকলেন রাসূলকে গর্তের মধ্যে দিয়ে, রাসূলকে গুহার মধ্যে রেখে ওই গুহার মুখগুলি মারলেন। একটা গুহার মুখ মারতে পারেন নাই, সেই গুহার মুখ এটা শুধুমাত্র তার পাও দিয়া আটকে রেখেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাও দিয়ে আটকে রেখেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী সব গর্ত মেরে দিয়েছেন, শুধুমাত্র একটা গর্ত বাকি আছে। একটা গর্ত তার পাও দিয়া হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা পাও দিয়া ঢেকে রাখলেন। ইতিমধ্যে একটা বিষাক্ত সাপ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঠোকর দিলেন, কামড় দিলেন, ঠোকর মারলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্লান্ত শরীর নিয়ে সিদ্দিক আকবরকে বললেন, হ্যাঁ সিদ্দিক আকবর, আপনার পাটা দেন অথবা আপনার উরুটা দেন, আপনার উরুর মধ্যে আমার মাথা রেখে একটু বিশ্রাম নেই। ইতিমধ্যে দেখতে পারেন কিছুক্ষণ পরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা নরম হয়ে গেল, একটু লাল হয়ে গেল, রক্ত প্রবাহিত।
হলো এবং কি তার চোখ দিয়ে পানি আসতেছে। ইতিমধ্যে রাসূল ডাক দিয়ে বলতেছে, আবু বকর, আপনার কি বাড়ির কথা মনে পড়েছে? বলে না। ছেলে মেয়ের কথা মনে পড়েছে? না। তিনি ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আমাকে এক অসংখ্যবার হায়াত দেয়, অসংখ্য বছর হায়াত দেয়, আমি যদি আপনার সামনে থাকি আমার বাড়ির কথা আর মনে পড়বে না। তাহলে কেন আপনার এই সমস্যা, আপনি কেন কাঁদতেছেন অথবা আপনার চোখ দিয়ে কেন পানি আসছে? তিনি ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, একটা বিষধর সাপ আমাকে দংশন করেছে, একটা বিষধর সাপ আমাকে কামড় দিয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গার মধ্যে আবু বকরের পায়ের মধ্যে কামড় দিয়েছে, ওই জায়গার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে লালা মোবারক দিয়ে দিলেন, আর ব্যথা বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ নবীকে এত ভালোবাসা দিয়েছিলেন, এত মহাব্বত করেছিলেন, এত প্রেম, এত মহাব্বত তাকে নজরানা পেশ করেছিলেন। শেষ পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্যবার আবু বকরকে সালাম প্রেরণ করেছিলেন। সুবহানাল্লাহ। লম্বা সময় দরকার, ঘটনা আরো বড়। শুধুমাত্র এই কথাটা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে রাসূলকে কতটুকু ভালোবাসা দিয়েছি, নিজের জীবন থেকে, নিজের মন থেকে, নিজের জীবন থেকে, নিজের সুস্থতা আর অসুস্থতা থেকে সবচাইতে বেশি আবু বকর তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসা দিয়েছেন। সুবহানাল্লাহ। আরেকটা ঘটনা বলি, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণনা করেন হাদিসটা। উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করাইতেছিলেন। ইতিমধ্যে যে মোড়ার মধ্যে বসে রাসূল গোসল করতেছেন, ইতিমধ্যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই পাওটা লেগে গিয়েছে, পাওটা লেগে গিয়েছে, মোড়ার নিচে পড়ে গিয়েছে। আমার মা মহিলারা আপনারা শোনেন, স্বামীর প্রতি কতটুকু মহাব্বত ছিল। তিনি তো এক হিসাবে রাসূল দেখেন, রাসূল ভালোবাসেন, আবার আরেক হিসাবে তার কি বলেন স্বামী, কতটুকু মহাব্বত তার ছিল ভিতরের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল গোসল করতেছি, গোসল করায় দিতেছে, পানি যখন গড়ায় গড়ায় যায়, ইতিমধ্যে দেখতেছে পানির সঙ্গে সঙ্গে রক্ত যাচ্ছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ আয়েশা, রক্ত কিসের, রক্ত কেন যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা বললেন, আবার জিজ্ঞাসা, আয়েশার রক্ত কেন যায়? তৃতীয়বার তাকায় দেখে আয়েশার পাও থেকে রক্ত জড়ায় জড়ায় পড়তেছে। হে আয়েশা, তুমি কেন বললে না তখন পর্যন্ত?
তোমার রক্ত ঝরছে। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা জান আপনার ব্যাপারে অনেক কথা বলেছেন, আর আমিও শুনি আপনার ব্যাপারে। আপনি কোনো সাধারণ মানুষ না, আপনি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি সাধারণ না, সাধারণ না, অসাধারণ। আমার যদি হাজার কষ্ট হয়, আমার জান যদি দিতে হয়, আমার প্রাণ যদি দিতে হয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সামনে আমার দুঃখটা কখনো পেশ করব না। সবাই বলবেন না সুবহানাল্লাহ। রাসূলকে কেমন ভালোবাসা দিয়েছে বলেন, কতটা ভালোবাসা দিয়েছে। শুধু মানুষ এভাবে ভালোবাসছে তাই নয়, বনের যে হরিণ, বনের যে পশু পাখি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটতেছে, ইতিমধ্যে গাছের গোড়ায় দেখতেছে একটা হরিণ বাঁধা। আল্লাহ রাসূলকে দেখতে পেয়ে হরিণটা হাউমাউ করে কাঁদতেছে। এবার হরিণটা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, একটু দয়া করেন, একটু মায়া করেন, কারণ আপনি তো রাহমাতুল লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আপনার অনেক দয়া, অনেক মায়া, নবী গো একটু রহম করেন, রহম করেন। বলে কি হয়েছে তোমার? ইয়া রাসূলুল্লাহ, কোন এক মানুষ আমাকে বেঁধে রেখেছে, আর এদিক দিয়ে জঙ্গলের মধ্যে আমার বাচ্চারা সারাদিন না খেয়ে রয়েছে, আমার বাচ্চারা অনেক কষ্ট পায়, আর আমি মা হয়ে কিভাবে সহ্য করবো ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু ছেড়ে দেন, আমি যেন আমার সন্তানগুলোর দুধ পান করায় আবার এই জায়গার মধ্যে আসবো। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের কথা শুনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জিম্মাদার হয়ে হরিণকে ছেড়ে দিলেন, যাও। বলে হরিণ আমার কথা দিছে, আমি আবার আমার বাচ্চাদেরকে দুধ পান করে কথা দিলাম, নবী আবার জায়গার মধ্যে চলে আসবো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের জায়গায়, এদিক দিয়ে কাফেররা আসছে, যারা হরিণ শিকার করেছে তারা আসছে, তারা এসে দেখতেছে হরিণের জায়গায় মানুষ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাইলেন, এমনি তো তারা রাসূলকে দেখতে পারে না, আবার হরিণ ছেড়ে দিয়েছেন, একটার পরে আরেকটা, তাদের মেজাজ আরো গরম হয়ে গেছে। বলে মুহাম্মদ, তুমি কামটা করলা কি, আমাদের হরিণ কোথায়? এত কষ্ট করে হরিণ শিকার করলাম, হরিণ কোথায়? বলে হরিণের বাচ্চার জন্য কষ্ট হয়, এই জন্য হরিণরা দুধ পান করে আবার জায়গা আমাদের চলে আসবে। কাফেররা বলতেছে, এটা কি মস্করা করতেছে আমার সঙ্গে? আর হরিণ কি আবার মানুষের মধ্যে কথা বলবে? আর হরিণ কি আবার চলে যায় আবার আসবে? এটা অসম্ভব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, যদি অসম্ভব হয় আমি হরিণের জিম্মাদারি নিলাম, যতক্ষণ পর্যন্ত হরিণ এখানে না আসবে, এই জায়গার মধ্যে না আসবে, আমি ততক্ষণ পর্যন্ত মুহাম্মদ এই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকবো। সুবহানাল্লাহ। হরিণ আসতেছে না, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। কিছুক্ষণ পর হরিণ আসলো। আসার পরে কাফেররা দেখতেছি, এবারে কাফেররা হরিণের চেহারা দিকে তাকায় একবার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দিকে তাকায় একবার। চিন্তা করলেন যে হরিণ ধরতে পারি না, ছুঁইতে পারি না, হঠাৎ করে হরিণ ধরতে পারলাম, এটা তো দেখলে ছুটে যাইবে। যে হরিণ আবার কথা মতো চলে আসছে, যেই মানুষের কথা মতো হরিণ আমার জায়গার মধ্যে চলে আসছে, এটা সাধারণ কোনো মানুষ হতে পারে না, এটা সাধারণ কোনো মানুষ হতে পারে না, এটা অস্বাভাবিক মানুষ, এটা কোনো সাধারণ কোনো মানুষ হতে পারে না। নবীজি, আপনাকে আমরা চিনতে পারি না, এতদিন মানুষের কাছ থেকে শুনেছি মোহাম্মদ খারাপ, মোহাম্মদ খারাপ, এতদিন শুনতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, শুধু হরিণ আসছে না, আমরা আসছি, আমাদেরকে বলাই দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তো হরিণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, গাছ, যে গাছগুলি আমরা দেখি ছায়া দেয় আমাদেরকে, ওই গাছগুলি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন, তখন তারা অটোমেটিক তাদের জবান খুলে যেত আর বলতো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। গাছ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়েছেন, সুবহানাল্লাহ। একদিনে এক ইহুদির ছাগল, একদিনে এক ইহুদির উট, পশু, একটা পশু জানোয়ার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসছে, এসে বাচ্চার মতো হাউমাউ করে কাঁদতেছে, তার চোখের পানি ঝরঝর করে পড়তেছে। উটের এই ক্রন্দন দেখে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ উট, তুমি কাঁদো কেন, তোমার চোখে কেন পানি? উটটা ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে ইনসাফ, আপনার কাছে বিচার দিলাম, নালিশ করলাম, আপনি ইনসাফকারী, আপনি বেইনসাফি করবেন না, আপনার ভিতরে ইনসাফ আছে ইয়া রাসূলুল্লাহ। ও আল্লাহর নবী, যে আমার যিনি মালিক, আমার যিনি মনিব, আমার যিনি মনিব, আমার যিনি মালিক, আমাকে দিয়া বেশিক্ষণ কাজ করায়, কাজ বেশি করে, খাওয়ান কম দেয়, খাবার কম দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরেছেন ব্যাপারটা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের মালিককে ডাকলেন, সঙ্গে সঙ্গে বললেন, এর উটের মালিক, তারা তো বোবা জিনিস, তারা কথা বলতে পারে না, তারা অবলা প্রাণী, তারা কোনো কিছু বুঝাইতে পারে না, তারাও আল্লাহর একটা মাখলুক। আমাদের যেমন রিজিক আছে তাদেরও রিজিক আছে। তবে খবরদার, এটা তোমার খেদমতের জন্য আল্লাহ পাক কিছু সময়ের জন্য তোমাকে দিয়েছেন, তবে তুমি তাদেরকে কষ্ট দিও না। যদি এই অবলা প্রাণীকে তুমি কষ্ট দাও, মনে রাখবা হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জাহান্নামের কাঠগড়ার মধ্যে দাঁড় করায় দিবে, তোমার বিচার হবে। তুমি যদি অবলা প্রাণীকে কষ্ট দাও তাহলে এটার জন্য তোমাকে কৈফিয়ত দেওয়া লাগবে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এজন্য এই পৃথিবীতে যত মানুষ এসেছে আর যত মানুষ আসবে, আল্লাহ পাক যত মানুষ এই পৃথিবীতে প্রেরণ করেছে, সব চাইতে দামি মহামানব, সব চাইতে শ্রেষ্ঠ মহামানব আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য আমরা একটা কথা বলি যে আমাদের নবী আখিরি নবী, কথা বলেন ঠিক না বেঠিক? নবীর পরে নবী নাই, এই কথাকে বিশ্বাস করেন? সবাই বলেন, এই কথাকে বিশ্বাস করেন? যার উপরে তিল পরিমাণ ঈমান আছে, এই কথাটা 100% বিশ্বাস করতে হবে। নবীর পরে নবী নাই, এই কথাটা যারা বিশ্বাস করবে তারা ইমানদার। আর যারা এই কথাটা বিশ্বাস করতে পারবে না যে এই নবীর পরে আরো নবী আসবে, যেমন গোলাম আহমদ কাদিয়ানি বলেন নাউজুবিল্লাহ, এই নাফরমান দাবি করেছিলেন যে নবীর পরে নবী আছে, অথবা আমি নবী, আখেরি নবী, আমার নাম হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। এরা যারা নবী বলে এবং যারা প্রশ্ন করে এর কাছে, এদের ঈমান নাই, কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে নবীর পরে নবী নাই, এই কথাটা আমার ঈমান এবং ইয়াকিন এবং বিশ্বাস আমার দিলের মধ্যে থাকতে হবে। আর আমার নবী আখিরি নবী, আমার নবী আখিরি পয়গম্বর, আমার নবীর ভালোবাসা সবচেয়ে বেশি। তবে একটা জিনিস দুঃখের বিষয় হল, আমরা আল্লাহর নবীকে ভালোবাসি জান দিয়া, প্রাণ দিয়া, মন দিয়া। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবন দিয়া রাসূলকে ভালোবেসেছেন। আর কেউ যদি মনে করে আমি আমার বাবার চাইতে রাসূলকে বেশি ভালোবাসি না, আমি আমার মার চাইতে রাসূলকে বেশি ভালোবাসি না, তাহলে সে এখনো পর্যন্ত ঈমানদার হতে পারে নাই। কারণ বুখারী শরীফের 15 নম্বর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না যতক্ষণ তুমি তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান আদি আত্মীয় স্বজন যারা আছে সবচাইতে বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে।
আর এই ভালোবাসার নমুনা, এই ভালোবাসার নজরানা হবে কিভাবে? যে এই ভালোবাসার নজরানা হবে আমার রাসূল কি কি বলে গিয়েছেন, বলেন আমার রাসূল কি কি বলে গিয়েছেন? আমার রাসূল বলে গিয়েছেন, হ্যাঁ উম্মতেরা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বর হলো কিতাব, কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, আল্লাহর কোরআন। দুই নম্বর হলো সুন্নাত, রাসূলের সুন্নাত, রাসূলের সুন্নাত। রাসূল কিভাবে কথা বলতেন, রাসূল কিভাবে হাঁটাচলা করতেন, রাসূল কিভাবে খাওয়া দাওয়া করতেন, রাসূল কিভাবে তার স্ত্রীর সঙ্গে কথাবার্তা বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমাজের মানুষের সঙ্গে, তার যারা তিনি যেহেতু নেতা ছিলেন তার কর্মীদের সঙ্গে কি আচরণ করতেন, অথবা তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন তার দলীয় লোকদের সাথে কীভাবে কথা বলতেন এবং তিনি ইহুদি এবং খ্রিস্টান কাফের তাদের সঙ্গে কীভাবে আচরণ করতেন,
ওইটা আপনাকে হুবহু কপি করতে হবে যে রাসূল কিভাবে কথা বলতেন, রাসূল কিভাবে তার দলের সঙ্গে কথা বলতেন, রাসূল কিভাবে তার স্ত্রীর সঙ্গে কথা বলতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ভুল করেছে, তারপরও তার সঙ্গে কিভাবে আচরণটা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। একজন আল্লাহর বান্দা মসজিদে নববীতে ঢুকে প্রস্রাব করে দিয়েছেন, আপনারা সকলে জানেন ঘটনাটা। পাশে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অসংখ্য সাহাবী আছে। যেই মুহূর্তে মসজিদে নববীর মধ্যে প্রস্রাব করে দিয়েছে, এত বড় দুঃসাহস! আর আমাদের আশেপাশে যদি এরকম একটা ঘটনা ঘটে, আপনি আমি আমাদের যে মেজাজ, নাউজুবিল্লাহ, যদি আমরা তারে পাইতাম তাহলে এক জন্মের সিধা করে দিতাম। ঠিক কথা বলেন ঠিক না ঠিক? এদিক দিয়ে হযরত উমর মেজাজ গরম, সবাই মেজাজ গরম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, তিনি ভুলবশত প্রস্রাব করে ফেলেছেন। তাকে ডাক দিয়ে আনলেন, এ ছেলে, তুমি কি জানো এটা আল্লাহর ঘর, এখানে আমরা সেজদা দেই, এটা নাপাক করা যায় না, এটা সেজদা দেওয়ার জায়গা, এটা পবিত্র জায়গা, অপবিত্র করা যায় না। আর মুসলমান যারা আছে তারা এমনিভাবে প্রস্রাব করতে পারে না, তারা মানুষের মতো মানুষ এটা করতে পারে না।
ইহুদি চিন্তা করলেন, অন্যান্য সাহাবীরা যেভাবে খেপছিলেন, অথবা আমাদের ধর্মের মধ্যে ইহুদির মধ্যে এই ঘটনা যদি ঘটত তাহলে আমাদের ইহুদিরা আমাকে মারতো, আমাকে অনেক কিছু করত। আর এটা কেমন মানুষ, মহামানব, কেমন নবী, যেই মুহূর্তে আমি প্রস্রাব করেছি আমি অপরাধ করে ফেলেছি। এত বড় অপরাধ করার কারণে করার পরও আল্লাহ রাসূল আমাকে একটা ধমক দেন নাই, বরঞ্চ আমার নবী আমাকে সুন্দর করে বুঝাই দিয়েছে। বুঝাই দেওয়ার সঙ্গে সঙ্গে আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, আপনি সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না, সাধারণ মানুষ না, আমাকে আপনার সাহাবীদের কাতারে দলবদ্ধ করে দেন, আমাকে পড়ায় দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়ারা, এমন ছিল আমার রাসূল। চরিত্র সম্পর্কে ইনশাআল্লাহ আগামী সপ্তাহ আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, আমি আপনাদের কাছে অনুরোধ করি, হাত জোর করে ক্ষমা চাচ্ছি যে আমার কোনো এখানে ভুল হয়ে থাকে, আমি যদি আগে ওটি বয়ান করি, আমার যদি ভুল হয়ে থাকে, আপনাদেরকে আমি বারবার অনুরোধ করে বলছি, আপনাদেরকে অবশ্যই আকল বিবেক আল্লাহ পাক দিয়েছেন, ঠিক না বেঠিক বলেন? আপনাদেরকে বলছি আপনারা 12:30 চলে আসেন, নামাজ পড়তে সুন্নত পড়তে 5 থেকে 7 মিনিট লাগবে, তারপর আমি 40-এ আমি আপনাদেরকে বয়ান করবো। এটা তো বারবার বলা হচ্ছে, কেন আপনারা বিলম্ব করে আসেন আর কেন আজকে আপনারা এই গন্ডগোল করলেন বলেন? কি জবাব দেবেন হাসরের ময়দানে? একজন আলেম সম্পর্কে কি জানেন বলেন? ইন্নাল আলিমা আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। একজন আলেম সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হাদিসের মধ্যে? যে সমাজের মধ্যে আমি রাসূলকে যতটা মূল্যায়ন করো, আমি তোমাদের কাছে যতটা দামি, তদরূপ আমি এক সময় থাকবো না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উলামায়ে কেরাম থাকবে। শোনো, সমাজের যে সমস্ত মানুষরা রয়েছে তাদের থেকে হাজার গুণ আমি সাহাবীদের কাছে যেমন দামি, তোমাদের কাছে সমস্ত মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে, আম মানুষের কাছে উম্মতের ওলামায়ে কেরাম এরকম দামি বলে। সুবহানাল্লাহ। তাহলে ওলামায়ে কেরামের মর্যাদা আছে না? জোরে বলেন, স্বয়ং ওলামায়ে কেরামের মর্যাদা আছে না নাই?